যেটা আমরা আজকে যে ডাকসু নির্বাচন দেখছি, এটাকে আপনি তো জাতীয় নির্বাচন না, এটা তো এটার যে তত্ত্ব নির্বাচনের তত্ত্বাবধায়ক তো আসলে ঢাকা ইউনিভার্সিটি নিজেরাই আছে, তাদের প্রশাসন, তাদের যারা ম্যানেজমেন্ট সে তারাই কিন্তু দেখছে। এখানে তো কোনো জাতীয়, হ্যাঁ নিরাপত্তার ব্যবস্থাটা হয়তো সেখানে পুলিশ প্রশাসন আছে, অন্যান্য হ্যাঁ সোয়াটের লোকজন আছে, সেটা আছে। হ্যাঁ, তো যদিও অনেকে অনেক কথা বলেছে নির্বাচন নিয়ে কারচুপি অথবা হ্যাঁ জোর জবরদস্তি, আমি মনে করি খুব বেশি একটা এমন কিছু হয়নি। আমার মনে হচ্ছে স্বাভাবিক নির্বাচন হয়েছে, স্বতঃস্ফূর্ত নির্বাচন হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির ছেলেমেয়েরা এবার প্রায় আশি পার্সেন্টের উপরে ভোট দিয়েছে। তার মূল কারণটা কি? মূল কারণ যে এবারের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছেলেমেয়েদের কিন্তু একটা বড় ধরনের ভূমিকা ছিল। তো এই জন্য তারা ওদের ওদেরই তো বিজয় হয়েছে আপনি পাঁচই অগাস্টে। তো ওদের বিজয়ের পরে তারা বিজয়ের যে কেতন, সেখানে তারা ওই কেতন উড়ানোর জন্য তারা পুনরায় তারা ডাকসু নির্বাচন আসলে দিতে এসছে। এখানে যারাই জিতবে তারা পতিত স্বৈরাচারকে পতন ঘটিয়েই কিন্তু এসে এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছে, তাদের সমর্থকরাও তাই। তাই আমি বলবো যেই জিতুক আসলে হ্যাঁ ডাকসু নির্বাচনে, তাদের জন্য আমার শুভেচ্ছা রইল, আগাম অভিনন্দন জানাই তাদের, আমাদের ভালোবাসা রইল। ডাকসু নির্বাচন দিয়ে আপনি এই অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্রেংথ বোঝা যাবে না, কারণ হচ্ছে তাদের নির্বাচনের তাদেরও অভিজ্ঞতা হবে না। তাদের যদি অভিজ্ঞতা অর্জন করতে হয় তাহলে এই বড় ধরনের একটা স্থানীয় যে মেয়র নির্বাচনের মতো একটা নির্বাচন যদি তারা করে, সেক্ষেত্রে কিন্তু তাদের একটা অভিজ্ঞতা হবে এবং তারা জানবে যে কীভাবে কন্ডাক্ট করতে হয় একটা নির্বাচন। তো এই সেই ক্ষেত্রে আমি মনে করি যেহেতু বিশেষ করে ঢাকা সিটির মানুষেরই তো সবচেয়ে বেশি চাওয়া পাওয়া, অনেক প্রয়োজনীয়তা আছে মানুষের, হ্যাঁ সেখানে ঢাকা সিটি এই কর্পোরেশনের দুটো মেয়রের নির্বাচন করা যেতে পারে নির্বাচনের আগে। সেখানে করলে যেমন প্রশাসনিক একটা তাই না স্টেবিলিটি আসবে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে, পাশাপাশি এই যে অন্তর্বর্তীকালীন সরকার তারা যারা ফেব্রুয়ারিতে নির্বাচন হ্যাঁ করবে তারাও একটু তাদের বুঝে নিতে পারে যে আসলে নির্বাচনটা কীভাবে তারা করতে যাচ্ছে বা করবে, বা তাদের ভুল ত্রুটি আগে তো ট্রায়াল অ্যান্ড এরর বলে একটা কথা হচ্ছে, সেটা তারা বুঝে উঠতে পারবে। না, আমি যেটা বলতে চাচ্ছি যে দেখেন যে বাংলাদেশ কিন্তু সব কিছুর পরেও হ্যাঁ বাংলাদেশ কিন্তু একটা জনগণ মানুষের রাষ্ট্র, কিন্তু এখানে হ্যাঁ এখানে মানুষের রায়ের প্রতিফলনের মাধ্যমে রাষ্ট্র চলতে হবে। তো সেদিক থেকে নির্বাচনের কোনো বিকল্প নাই। তবে নির্বাচনটা হতে হবে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য। এবং যারা চব্বিশে যারা গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিলেন, যে সমস্ত রাজনৈতিক দল এবং যে সমস্ত সংগঠনগুলো, তারা যাতে আগামী নির্বাচনের মাধ্যমে তাদের যে এই যে বন্দোবস্ত তাদের হয় যে তারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এমন যাতে না হয় যে যারা এই গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডার তারা নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থেকে তারা কোনোভাবে মানে তারা এলিমিনেট হয়ে যায় বা বাদ পড়ে যায়, এমন যাতে না হয়। সেই ক্ষেত্রে সেটা যারা ক্ষমতায় যাবে তাদের জন্য কিন্তু ক্ষমতাটা হবে ঝুঁকিপূর্ণ। কারণ সেটা আমরা গতকালকে দেখেছি, আজকে নেপালের প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা পালিয়ে গেছে, শ্রীলঙ্কায় পালিয়ে গেছে, ইন্দোনেশিয়ায় পালানোর পথে আছে। এভাবে পুরো পৃথিবীর কিন্তু জন জনগণ কিন্তু সচেতন হয়ে গেছে। বিশেষ করে জেনজি, সেই জেনজি কিন্তু এত বেশি সচেতন এবং তারা এত কলাকৌশল, এত বেশি তারা দক্ষ তারা, হ্যাঁ এই আমাদের আমরা যারা ভাবতাম যে ওরা বোধহয় কিছুই পারে না, অথচ দেখছি তারাই সবচেয়ে ভালো, তারা যে কোনো সরকারকে উৎখাত করতে তারা সিদ্ধহস্ত। তো এই জন্য বলছি কাউকে এই ঝুঁকি নেওয়া ঠিক হবে না, এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া। প্রত্যেকে যারা এই গণঅভ্যুত্থানের সাথে আমরা ছিলাম, প্রত্যেককে ঐক্যবদ্ধ করে একটা জাতীয় ঐক্যমতের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে আমরা যদি একটা আগামী দিনে সরকার গঠন করে যদি রাষ্ট্র পরিচালনা করি, বাংলাদেশ কিন্তু এই দক্ষিণ এশিয়ার সত্যিকার অর্থেই রয়্যাল বেঙ্গল টাইগার রূপে আবির্ভূত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।